কৃষি সমৃদ্ধি স্লোগানকে সামনে রেখে যশোরের মনিরামপুর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। ২০২৫-২৬ অর্থবছরের রবি মৌসুমে প্রণোদনা কর্মসূচির আওতায় সোমবার উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ উদ্যোগে এ বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের উদ্বোধন করেন। উপজেলা কৃষি অফিসার মাহমুদা আক্তার বিথির সভাপতিত্বে এবং উদ্ভিদ সংরক্ষণ অফিসার তবিবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় অতিরিক্ত কৃষি অফিসার শারমিন শাহনাজ ও উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ শাহরিয়া হোসেন বক্তব্য রাখেন। এ সময় উপসহকারী কৃষি অফিসারের মধ্যে সঞ্জয় কুমার বিশ্বাস, অচিন্ত কুমার ভৌমিক, মোজাফফর হোসেন, হাফিজুর রহমান, হাসানুজ্জামান, হাসিনা নাহার ও প্রদীপ দাস উপস্থিত ছিলেন। উপস্থিত কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলার প্রায় ৫৬০০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে গম, সরিষা, মসুর, শীতকালীন পেঁয়াজ, সূর্যমুখী, অড়হর এবং বোরো ধান বীজসহ প্রয়োজনীয় রাসায়নিক সার বিতরণ করা হবে। এ সময় বক্তারা বলেন, সরকারের এই কর্মসূচি প্রান্তিক কৃষকের কৃষিকাজে আরও উৎসাহী করবে, পাশাপাশি রবি মৌসুমে খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে। বিনামূল্যে সার ও বীজ পেয়ে কৃষকরাও সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।